নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বানিয়েছিলাম চিংড়ি মাছের রসা, সাথে বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে শাপলা। এই চিংড়ি মাছের রসা খেতেও যেমন দারুণ লাগে, চিংড়ি মাছ দিয়ে কিন্তু শাপলা করলেও দারুণ লাগে। একদিন আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আমি যেভাবে বানালাম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন, প্রথমে আমি রসাটা করব চিংড়ি মাছের। রসা করার জন্য চিংড়ি মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এদিকে একটা বাটির মধ্যে বেশ খানিক পেঁয়াজ, আদা ও কিছুটা আদা রসুন কুচিয়ে রেখেছি। সাথে এদিকে আলু কেটে নিয়েছি। রসা করবো, একটু আলু না দিলে তো ভালো লাগে না। আর ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, সামান্য সাদা জিরে, আর নিয়েছি দুটো লবঙ্গ। আর এদিকে তেল গরম হয়ে গেছে, তেল গরম বসিয়ে আমি জিরেটা বেটে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলুগুলো ভালো করে ভাজা করার জন্য কিন্তু আমি আলুগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এদিকে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে যে আদাটা আমি কেটে রেখেছি, এখানে আদা কিন্তু আমি এক ইঞ্চ নিয়েছিলাম। এক ইঞ্চ চিংড়ি মাছ প্রায় দশ বারোটা ছিল আমার, তাই এক ইঞ্চ আদা নিয়ে কিন্তু ভালো করে বেটে নেব। আর এদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, আদাটাও বেটে নিয়েছি। আলু ভাজতে ভাজতে আলুগুলো কিন্তু আমি সব তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব, চিংড়ি মাছটা ভেজে নেব বলে। এবার দেখুন আমি চিংড়ি মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে সামান্য জিরে, একটা যে লবঙ্গ নিয়েছিলাম তিনটে, আর তেজপাতাটা দিয়ে কিন্তু চিংড়ি মাছটা প্রথমে ভেজে তুলে নেব। না, আপনারা ভাবছেন ফোড়ন দিয়ে কেন চিংড়ি মাছটা ভাজলাম। ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা ভাজার কারণ হলো, এই ফোড়নের সাথে যদি আমি চিংড়ি মাছটা দিই তাহলে একটা ফোড়নের যে গন্ধ সেটা চিংড়ি মাছেও থাকবে, আর চিংড়ি মাছে তো আলাদা একটা গন্ধ আছে। চিংড়ি মাছটা ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেবেন। এই যে আমি চিংড়ি মাছটা এখন ভেজে নিলাম, এখানে কিন্তু আপনারা ফোড়নের পরে যে পেঁয়াজ কুচিটা থাকবে সেটাও দিয়ে দিতে পারেন, বা আগে চিংড়ি মাছটা তুলে রাখতে পারেন। এবার দেখুন আমি চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভাজা করে নিয়েছি। খুব ভালো করে চিংড়ি মাছ ভাজা করবেন যাবেন না একদমই, তাহলে চিংড়ি মাছগুলো কিন্তু একদম রবার হয়ে যাবে, তখন কিন্তু আর খেতেই পারবেন না। সেক্ষেত্রে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার কিন্তু এখানে যেই রসুন কুচিগুলো কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচি সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেবো। গোল্ডেন ব্রাউন যখন ভাজাটা হবে সেই ভাজাটা আমি করে নেব। এদিকে আমার প্রায় পেঁয়াজটা বেশ ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা আজকে আর ইউজ করিনি, এখানে আমি কাঁচা লঙ্কা চিড়েই ব্যবহার করেছি। আর একটু গল লঙ্কার গুঁড়ো দেবো, সেটাই আমি ঝাল করে দেবো। এবার দেখুন পেঁয়াজ আর লঙ্কাটা সামান্য একটু হালকা ভাজা করে নেওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার চিংড়ি মাছটা দিয়েও কিন্তু বেশ ভালো, বেশিক্ষণ রাখবেন না, রাখলে কিন্তু এটা কিন্তু চিংড়ি মাছটা রবার হয়ে যাবে। তেলে এখনও পর্যন্ত কিন্তু ভাজা হচ্ছে। এবার একটু চিংড়ি মাছটা পেঁয়াজটা দিয়ে একটু ভাজা করে নিতে হবে, বেশিক্ষণ না, কিছুক্ষণ ভাজা করে রাখলেই হবে।
এবার এদিকে চিংড়ি মাছ আর পেঁয়াজটা একটু ভাজা হোক, আর যেই বাটিতে আদা আর জিরে বাটাটা আমি রেখেছিলাম সেই বাটির মধ্যে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। নুনটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে কিন্তু এবার আমি এইটা গুলে কিন্তু আমি দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যে। দেখুন কড়াইয়ের মধ্যে এবার মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে একটু টাইম নিয়ে কষাবেন, তাহলে চিংড়ি মাছটার মধ্যে কিন্তু ফ্লেভারটা যাবে আর মশলার মধ্যেও কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটা যাবে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই মশলা কিন্তু কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্টের ব্যাপারটা থাকে। যে কোনো রান্না আপনি যদি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেন, বা মাংস হোক বা চিংড়ি মাছ যাই রান্না করেন, একটু মশলাটা খুব ভালো করে কষাতে পারলেই কিন্তু রান্নাটা খুব টেস্টি হয়ে যায়। দেখুন আমি কিন্তু এদিকে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে কিন্তু আমি এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে আমি তুলে নিয়েছি। দেখুন এদিকে তেল বেরিয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে কিন্তু এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এখানে একটু যেহেতু রসা করবো, আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেক্ষেত্রে একটু জলটা বেশিই দেবো। তারপরে ফুটিয়ে কিন্তু জলটাকে একটু নামিয়ে নেবো আমরা। দেখুন এদিকে কিন্তু আমার এটা ফুটে গেছে, চিংড়ি মাছের রসার ঝোলটা ফুটে গেছে। এবার এটা আরেকটু ভালো করে ফোটালেই কিন্তু এই ঝোলটা গাঢ় হয়ে যাবে। তো আমার কিন্তু ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। আমার কিন্তু চিংড়ি মাছের রসা এদিকে রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি চিংড়ি মাছের রসাটা নামিয়ে ফেলবো। দেখুন চিংড়ি মাছের রসা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি একটা পাত্রের মধ্যে। এবার চলুন চিংড়ি মাছের তো রসা হয়ে গেছে, এবার শাপলাটা করে নেওয়া যাক। এদিকে দেখুন আমি শাপলাটা কেটে নিয়েছি। শাপলাগুলো একদম সরু সরু ছোটো ছোটো ছিল বলে একটু টাইম লাগতো বলে আমি শাপলাটাকে আগে কেটে রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটাকে একটু ছোটো করে নিয়েছি। চিংড়ি মাছ তো বড় দেখলেন, যেই চিংড়ি মাছ দিয়ে আমি রসা করলাম সেই চিংড়ি মাছ দিয়ে কিন্তু এটা করেছি আমি শাপলাটাও। চিংড়ি মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সামান্য কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে চিংড়ি মাছটা ভালো করে একটু ভাজা করে নিতে হবে। ভাজা করে নেওয়ার পরে এবার চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে গেছে, আমি এবার কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম, কারণ ওর মশলা দেবো, গুঁড়ো মশলা দেবো, তো সেক্ষেত্রে যেন পুড়ে না যায়। প্রথমে এক চামচ দিয়েছি জিরে গুঁড়ো, আর এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়েছি হলুদ লঙ্কা গুঁড়ো, আর সাথে নুনটা আমি পরে দিয়েছিলাম, নুনটা এখন দিইনি। দিয়ে কিন্তু এবার শাপলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু হালকা করে ভাজা করে কিন্তু শাপলাটা দিয়ে দিচ্ছি। শাপলাটা এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। শাপলাকে যত ঢাকা দিয়ে রান্না করবেন শাপলা থেকে কিন্তু সম্পূর্ণ জলটা কিন্তু বেরিয়ে যাবে।
দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এবার শাপলাটাকে আমি ঢেকে দেবো। ওপর থেকে নুনটা আমি দিয়ে দিয়েছিলাম, নুনটা দিয়ে বেশ খানিকক্ষণ আমি কিন্তু শাপলাটা ঢেকে রেখেছিলাম। দেখুন শাপলাটা আমি যে ঢাকনাটা তুললাম, শাপলা থেকে কিন্তু বেশ ভালো জল বেরিয়ে গেছে। আর কিছুক্ষণ রাখলেই কিন্তু শাপলাটাকে আবারও জল বেরিয়ে যাবে। আমি কিন্তু আবারও পাঁচ মিনিটের জন্য আমি কিন্তু শাপলাটাকে ঢেকে দেবো। পাঁচ মিনিট পাঁচ মিনিট করে আমি মিনিমাম দশ মিনিট পর ঢেকে রেখেছিলাম। ঢেকে ঢেকে কিন্তু আমি শাপলা রান্না করেছি। দেখুন শাপলাটা কিন্তু একদম গলে গেছে। এবার আর শাপলা ঢাকা দেবো না, এবার একটু অল্প একটু জল জল দিয়ে দেবো। শাপলাটা কিন্তু অনেকে ভাজা খায়, অনেকে আবার এরকম জল জল মানে একটু ঝোল ঝোল মতো করে। আমি আজকে ঝোল ঝোলই করলাম, শাপলা ভাজা অন্য আরও একদিন করব। দেখুন আমি জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি আমার শাপলা ভাজা। আর ওইদিকে তো চিংড়ি মাছের রসা হয়েই গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।